যখন স্বাধীনতা, অধিকার, সমতা সবটা চলে যায় নষ্টদের দখলে, যখন অসাম্প্রদায়িক বাংলার স্বপ্ন হোঁচট খায় ধর্মীয় মৌলবাদের নষ্ট উল্লাসে, তখন বারে বারে তোমায় মনে পড়ে। হে মুক্ত মনের মহিরুহ, তোমায় লাল সালাম। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ। চলে যাবে, অত্যন্ত উল্লাসে চলে যাবে এই সমাজ সভ্যতা। সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে, যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে, চলে যাবে শহর, বন্দর, গ্রাম, ধানক্ষেত, কালো মেঘ, লাল শাড়ি, সাদা চাঁদ, পাখির পালক, মন্দির, মসজিদ, গির্জা, সিনেগগ, নির্জন প্যাগোডা। অস্ত্র আর গণতন্ত্র চলে গেছে, জনতাও যাবে। চাষার সমস্ত স্বপ্ন আস্তা করে ছুঁড়ে একদিন সাদের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে। করকরে রৌদ্র আর গোলগাল পূর্ণিমার রাত, নদীরে পাগল করা ভাটিয়ালি, খড়ের গম্বুজ, শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে। রবীন্দ্রনাথের সব জ্যোৎস্না আর রবিশঙ্করের সমস্ত আলাপ, হৃদয়ে স্পন্দন গাটা ঠোঁটের আঙ্গুল, ঘাই হরিণীর মাংসের চিৎকার, মাঠের রাখাল, কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে। চলে যাবে সেই সব উপকথা, সৌন্দর্য, প্রতিভা, মেধা, এমনকি উন্মাদ ও নির্বোধদের প্রিয় অমরতা, নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে। আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে।
লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী। চলে যাবে কিশোরীরা, চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা, ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে, নষ্টদের উপপত্নী হবে। এইসব গ্রন্থ, শ্লোক, মুদ্রাযন্ত্র, শিশির, বেহেলা, ধানের রাজনীতি, দোয়েলের টোট, গদ্য পদ্য, আমার সমস্ত ছাত্রী, মার্কস, লেনিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা, রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোক, আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে। সব কিছু নষ্টদের অধিকারে যাবে, নষ্টদের অধিকারে যাবে।